আসসালামু আলাইকুম, সকল ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আমি ভালা আছি। আজকে আর একটা নতুন ভিডিও। আইনো দেখতা পাররা কিছু ফুলর ভিডিও দেখাইরাম ফটো, আর ইনো ফুলর বীজ আছে। তো আজকে নতুন আনছি, এগুন আমি ফার্স্ট টাইম আনছি। এটা হইছে গিয়া আমরা বাংলাদেশে যখন রজনীগন্ধা ফুল, রজনীগন্ধা ফুলর বীজ। তো তিন প্যাকেট আনছি, তিন প্যাকেটের ভিতরে তিনটা বীজ আছে, যে ফুলর বাল্ব ফুলা। তো ওইটা হইছে গিয়া রজনীগন্ধা ফুল আর কি। তো আমি এবার ফার্স্ট টাইম আইনা লাগাইরাম আমার গার্ডেনও। আর এখানে আমি গ্লাসের মাঝে নিছি পানি, আর ওই লগে এপসম সল্ট নিছি। তো আমি তিনোটারে একদিন ভিজাইয়া রাখমু এপসম সল্ট পানির মাঝে, তারপরে আমি পটর মাঝে লাগাইমু। আর পরে আমার সকল গাছ সকল দেখাইমু, গাছের আপডেট দিমু, কিলা গাছ সকল আছে কোন অবস্থায়। তো আমি নিরাম এক চামচ, তিন ভাগর এক ভাগ নিরাম আমি এপসম সল্ট নিয়া পানির মাঝে বালাইলাই মিশাই লিরাম। তো যদি ভিডিওটা ভালা লাগে, like, share, comment করবা। আর নতুন যারা দেখরা, সাবস্ক্রাইব করি পাশে থাকবা। আর এই কয়েকদিন ধরে ভিডিও দিতাম না, বিজি আছলাম, ভিডিও করতাম পারলাম না, অনেক বিজি, গাছ গাছালি লইয়া। অনেক সুন্দর ওয়েদার তো, আর গাছ সকল লইয়া রোদিত নিয়া দেওয়া আনা অনেক কষ্ট। তো ওটার মাঝেও আছি আর কি, আর ভিডিও দিতাম পারি না। ও দেখতা পাররা একবারে কচুর মুখির লাখান, মুড়ার লাখান, যে কচু গাছের মুড়া ওলা আর কি। বীজ তো তিন প্যাকেটের মাঝে তিনটা বিচি। এবারে পুরা কচুর মুখি যেলা মুড়া ওলা। তো দেখা যাক এবার কিতা হয়, অয়নি পরে আপডেট দিমু, দেখাইমু একবারে শেষ পর্যন্ত কিলা। সকলে দোয়া করবা আর কি। প্রথম লাগাইরাম আইনা রজনীগন্ধা ফুল। আর সকলর গার্ডেনর সকলর অবস্থা কিতা জানাইবা কমেন্ট করি। দেখতা পাররা তিনটা, তিন প্যাকেটের মাঝে। তো ওলা ভিজাইয়া একদিন রাখিলিমু, আর কালকে লাগাইমু, টবর মাঝে দিয়া গরম জাগার মাঝে রাখিলিমু, দেখি কয়দিনে গাছ বার হয়।
আর অবশ্যই ইনশাল্লাহ আপডেট দিব গাছ উঠার পরে। সকলে দোয়া করবা আর কি। ফুলগুলা দেখতে অনেক সুন্দর লাগে, ফটোর মাঝে অনেক ভালা লাগে। আরও দেখতা পাররা এই সব গাছ আমার কিচেনের মাঝে আইনা থইছি। প্রত্যেক দিন রোদিত দেওয়া, আনা নেওয়া অনেক কষ্ট। আর এগুলা জায়গায় জায়গায় কি থইছি না, উইন্ডোর সেলফো থাকে বা যে উপরে আরও উপরে থাকে, সবগুলা আইনা নিচে রাখিছি। তো ইনো সকল জাত গাছ আছে, কাঁচামরিচ, নাগামরিচ, চিংড়া, ঝিঙ্গা, ঝিঙ্গা নাই, কেরেলা, আর এগুলো হইছে কচু। আর আরও কিছু গাছ আছে উপরে, এগুলা আর তুলছি না আমি। আর এটা কচু বাংলাদেশ থাকি মুখি আনছিলাম, মুখি থাকি কচু হইছে কালা কচু। তো ভালা লাগলে ভিডিওটা like, share, comment করবা। সকল ভালা থাকবা। আসসালামু আলাইকুম।